টকটকে লাল মিষ্টি কুমড়াকে পাতলা পাতলা করে স্লাইস করে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মেরিনেশন করে এমন এক রেসিপি তৈরি করলাম যা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে এবং আমি নিশ্চিত যেদিন এই রেসিপি করবেন সেদিন পাতিলের ভাত নিয়ে কাড়াকাড়ি পড়বে। তো যাই হোক, তার জন্য আজকে এখানে আমি এক ফালি তাজা ফ্রেশ মিষ্টি কুমড়া নিয়েছি। এই কুমড়োটাকে আমি এভাবে পিলারের সাহায্যে পাতলা পাতলা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কোনো বটি বা ছুরির সাহায্যে এই কাজটি করতে পারেন। তো আমি এখানে এই কুমড়োর ফালিটি নিয়েছিলাম, সেটা 1 কেজি পরিমাণ ওজনের ছিল, তার থেকে আমি অর্ধেক নিয়েছি, হয়তো এটা হাফ কেজি বা তার চেয়ে একটু বেশি হবে। তো আমি এখানে কুমড়োটাকে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করা যাবে না, আপনারা এখানে ভিডিও দেখেই বুঝে নিতে হবে যে কতটুকু পাতলা করতে হবে। তো এইভাবে করে আমি এখানে সবগুলোকে কেটে নিয়েছি। অপরদিকে আমি এখানে একটি আস্ত রসুন, 3টা পেঁয়াজ এবং কিছু শুকনো মরিচ রেডি করে নিয়েছি। তো রসুনটাকে আমি এভাবে কোয়া থেকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি এগুলো সবগুলো ইনগ্রেডিয়েন্টস একদিকে রেখে দিয়েছি। অপরদিকে আমি এখন মিষ্টি কুমড়োগুলোকে মেরিনেশন করে নেব। তার জন্য এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। তো এখন আমি এগুলোকে মেরিনেশন করে 15 মিনিটের মতো রেখে দিব। আরও বেশিক্ষণ রাখলেও কোনো সমস্যা নেই, এতে করে লবণ ভালোভাবে ঢুকবে কুমড়োর মধ্যে। অপরদিকে একটি চুলায় আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং এই তেলটি গরম হয়ে আসলে একে একে কুমড়োর ফালিগুলো ভালোভাবে তেলের মধ্যে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। তো এখানে এইভাবে লাল লাল করে ফ্রাই করা হয়ে গেলে আমি একটি স্পেচুলা দিয়ে নামিয়ে রাখছি। অবশ্য খেয়াল রাখতে হবে কুমড়োটি সিদ্ধ হয়েছে কিনা। এই ক্ষেত্রে আপনারা চুলার জাল মাঝারি একটু লো আঁচে রেখে কুমড়োগুলো ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নেবেন, যাতে করে ভেতরটা সিদ্ধ হয়ে যায়। তো এইটা ধৈর্য নিয়ে করতে হবে, যেহেতু কুমড়োর ফালি তেলের মধ্যেই ফ্রাই হবে, সিদ্ধ হওয়াটা আপনাদের জন্য একটু ধৈর্য নিয়ে সিদ্ধ করে নিতে হবে। তবে এই রেসিপির ক্ষেত্রে এইভাবে কুমড়োর ফালিগুলো আপনারা বাচ্চাদেরকে ভাতের সাথে মাখিয়ে খাওয়াতে পারেন। এভাবে খেতেও কিন্তু খুবই পুষ্টিকর এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখন আমি অপরদিকে যে পেঁয়াজগুলো নিয়েছিলাম ওগুলোকে ভালোভাবে পাতলা করে কেটে নিয়ে কিছুটা তেল দিয়ে ওই একই প্যানের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। তবে এটা যেহেতু একটি ভর্তার রেসিপি, হাতে মাখিয়ে তৈরি করা হবে, আপনারা চাইলে এটি কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি এখানে যেহেতু একটু রেখে খাবো তাই এটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি তেলের মধ্যে, একটু সময় নিয়ে খাবো। তো যাই হোক, তার মধ্যে এখানে আমি যে রসুনের কোয়াগুলো রেখেছি ওগুলো একই প্যানের মধ্যে এভাবে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তবে সেক্ষেত্রে কোনো আমি তেল ব্যবহার করিনি, শুকনো তাওয়ায় দিয়েছিলাম। অপরদিকে এখন যে শুকনো মরিচ রেখেছি ওগুলোকেও আমি লাল লাল করে এখানে ভেজে নিচ্ছি। তো এখানে আমার সবগুলো ইনগ্রেডিয়েন্টস রেডি, এখন মাখানোর পালা। এখানে শুকনো মরিচটা আমি মচমচা করে ভেজে নিয়েছিলাম। এখানে প্রথমেই আমি লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে হাতে ভালোভাবে চটকে মাখিয়ে নিচ্ছি। তো এখানে পেঁয়াজগুলোও মাখিয়ে নিয়েছি, বা এর মধ্যে এখন দিয়ে দিয়েছি যে রসুনগুলো ভেজে রেখেছিলাম ওগুলো খোসা ছাড়িয়ে ওগুলোকে আমি হাতের সাহায্যে চটকে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একে একে আমি সবগুলো আলাদা করে উপকরণ ভালোভাবে হাত দিয়ে চটকে মাখিয়ে নিচ্ছি। যে কোনো হাতে মাখা ভর্তার রেসিপি মাখানোর উপরে অনেকটা এর টেস্ট নির্ভর করে। এখানে খুব সাহায্যে হাতে টিপে আপনারা মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে চটকে মাখিয়ে নেবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদবর্ধক ধনেপাতা। বেশি করে ধনেপাতা দিলে খেতে কিন্তু খুব টেস্ট লাগে। এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি খাঁটি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে এর টেস্টটা অনেক গুণ বেড়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি কথা দিচ্ছি, এটা তো বড়রা পছন্দ করবেই, ছোটরাও কিন্তু চেটে পুটে খাবে। যেহেতু ছোটরা সবজি খেতে চায় না, এইভাবে তৈরি করবেন, দেখবেন তারা খুবই পছন্দ করবে। যদি রেসিপিটি ভালো লাগে পেজটি ফলো করে পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।